বাংলাদেশ ইসলামপন্থীদের জন্য এখনও নিরাপদ হয়ে ওঠেনি এবং এখনও সম্ভব না এত দ্রুত। আমরা যে সময়টা পার করছি এটাকে একটা উদাহরণ দেওয়া যায়, যেমন আমরা শেখ হাসিনা থাকা অবস্থায় আমরা একটা উত্তপ্ত কড়াইয়ের মধ্যে ছিলাম, সেখান থেকে আমাদেরকে মুক্তি দেওয়া হয়েছে, তাও খুব সাময়িক। শীঘ্রই আরেকটা উত্তপ্ত কড়াইয়ের মধ্যে আমরা নিক্ষিপ্ত হব। শেখ হাসিনা চলে গেছে, কিন্তু তার সিস্টেম এখনও রয়ে গেছে, তার গড়ে তোলা লোক এখনও রয়ে গেছে, তার দূষণও এখনও রয়ে গেছে এবং তার ক্ষমতাকে টেকসই এবং বৈধ করেছে যে সমস্ত সাংস্কৃতিক জমিদাররা, তারা এখনও বহাল তবিয়ত রয়ে গেছে। এই সমস্ত পার্টিগুলা যতদিন পর্যন্ত থাকবে, পক্ষগুলো যতদিন পর্যন্ত থাকবে, ততদিন পর্যন্ত ইসলামপন্থীরা এই বাংলাদেশে নিরাপদ নয়। এই মুহূর্তে আমরা যে কথা বলতে পারতেছি, এই কথা বলার স্পেসটা খুবই সাময়িক, তো শীঘ্রই সেই সময়টাও ফুরিয়ে যাবে। এখানে সাংস্কৃতিক জমিদারদের কথা কেন নিয়ে আসলাম? দেখেন, ক্ষমতা এবং সংস্কৃতি এই দুইটার মধ্যে খুব গভীর সম্পর্ক। সাংস্কৃতিক যারা বয়ান নির্মাণ করে, সেই বয়ান ক্ষমতাকে টেকসই করে এবং ক্ষমতার বিভিন্ন অপব্যবহারকে বৈধতা দেয়। যেমন ধরেন হাসিনা সরকার কেবলমাত্র মুক্তিযুদ্ধের বয়ান দিয়ে সে দীর্ঘ 16 বছর আমাদের উপর অত্যাচার নির্যাতন করে যেতে পারছে। এই যে বয়ানটা নির্মাণ করেছে, এটা হচ্ছে কালচারাল জমিদার যারা আছে তারা এই বয়ানটা নির্মাণ করেছে। এই জমিদারগুলো কিন্তু এখনো পর্যন্ত আছে। ইনশাআল্লাহ আমরা আলাদা কোনো পর্বে আমরা দেখাবো যে সাংস্কৃতিক এবং রাজনৈতিক সম্পর্ক কতটুকু গভীর, ক্ষমতা এবং সংস্কৃতি কতটা অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। মৌলিকভাবে আপনি দেখেন এই দেশে আসলে কি পরিবর্তনটা এসেছে। মৌলিকভাবে কাঠামোগত যে ইসলামটা আছে সেটা রাষ্ট্রে এখনও বিদ্যমান আছে এবং এই রাষ্ট্রে এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে অভ্যুত্থানের আগে যে সমস্ত দালাল ছিল, যে সমস্ত দূষর ছিল, এই হাসিনা পতনের পরে সেই দূষররাই কিন্তু, সেই সাংস্কৃতিক লাঠিয়াল জমিদাররাই কিন্তু ক্ষমতা কেন্দ্রের আশপাশে ঘুরছে এবং ক্ষমতাকে তারা প্রভাবিত করছে। না হয় আজকে পর্যন্ত প্রথম আলো, দিল্লি স্টার ওরা কিভাবে মানে অক্ষত থাকে, অথবা তাদের পলিসি বা তারা এখনও কিভাবে নিজেদের নীতিকে সংশোধন করে না। যাই হোক, নিরাপদ নয় এই জন্য বললাম। আপনি দেখবেন যে প্রায় সময় যে কালেমার পতাকার জন্য গ্রেফতার করা হয়। এটা যেমন শেখ হাসিনা থাকাকালীন যেমন গ্রেফতার করা হয়েছে এবং সেটা তো তীব্র মাত্রায়, এখনও কিন্তু গ্রেফতার করা হচ্ছে। সর্বশেষ আমার জানা মতে কক্সবাজার জেলার উখিয়া উপজেলায় তিনজন ভাইকে কালেমার পতাকা, কেবলমাত্র সে কালেমার পতাকা উড্ডয়ন করছে বা কালেমার পতাকা রাখার জন্য তাকে গ্রেফতার করা হয়েছে তিনজন ভাইকে। তাদেরও জামিন হয়ে গেছে, কিন্তু জামিন হওয়াটাই কিন্তু শেষ না, জামিন হওয়াটাই কিন্তু শেষ না, এটা কেবল শুরু। কেমন শুরু বললাম ইনশাআল্লাহ সামনে বুঝবেন। এই যে কালেমার পতাকা, কালেমার পতাকাতে আসলে সমস্যাটা কি? এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের ভেটের টাকায়, ট্যাক্সের টাকায় এই দেশ চলে। হ্যাঁ, প্রবাস থেকে আসে তারাও তো মুসলমান। তো এই মুসলমানদের টাকা চলে এই দেশে, তাদের ইমানের প্রতীক কালেমার পতাকা। কালেমার পতাকাতে আসলে সমস্যাটা কোথায়? কালেমার সাথে তো আমাদের ইমানের সম্পর্ক, কালেমার সাথে আমাদের আবেগের সম্পর্ক, কালেমার সাথে আমাদের নবীর সম্পর্ক। তো এখানে সমস্যাটা আসলে কোথায়? কমিউনিস্টরা যদি তাদের পতাকা উড্ডয়ন করতে পারে, LGBTQ সমকামীরা যদি তাদের পতাকা দিয়ে তাদের আদর্শের প্রতীক হিসেবে প্রকাশ করতে পারে, অথবা আবেগের বশবর্তী হয়ে আপনি দেখবেন যে ফুটবল বিশ্বকাপের সময় বিশেষ করে বিভিন্ন রাষ্ট্রের পতাকা যদি উড্ডয়ন করতে পারে, সেইগুলোতে যদি সমস্যা না হয়, তাহলে কালেমার পতাকাতে আসলে সমস্যাটা কোথায়? এইটা হচ্ছে মূল কথা, যে কালেমার পতাকাতে আসলে সমস্যাটা হচ্ছে এখানে যে এই দেশে এখনো পর্যন্ত কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে, এখনো পর্যন্ত এই দেশে কলকাতায় এবং পশ্চিমা ন্যারেটিভ এখনো পর্যন্ত অক্ষুণ্ণ আছে, এবং পশ্চিমা এবং কলকাতার বা দিল্লির যে সেবাদাস দাসানুদাসরা আছে এখনো পর্যন্ত তারা সপ্রতাপ এই দেশে বিদ্যমান আছে এবং রাষ্ট্রে তারা তাদের মিশন চালিয়ে যাচ্ছে। এই জন্য কালেমার পতাকা নিয়ে যেমন চরমোনাইয়ের যে দল, সেটা একটা গণতান্ত্রিক দল, সেই গণতান্ত্রিক দল সাথে সাথে তারা ইসলামী দল। বেশ কয়েক মাস আগে এই সরকার আসার পরেই যে মিছিল দিচ্ছে সেখানে কালেমার পতাকা কেন নিয়ে গেল, মাথায় কেন কালেমার ইয়েটা বাঁধলো, এই জন্য সেখান থেকে গ্রেফতার করা হয়েছে। কেন ভাই? মানে বিশ্বাস, আমাদের আবেগ, আমাদের বিশ্বাস, সেটা কেন প্রকাশ করতে পারবো না? বিভিন্ন বাদ মতবাদ যদি তারা প্রকাশ করতে পারে, আমরা কেন আমাদের আদর্শ, আমাদের কেন মতবাদ মতাদর্শ কেন প্রকাশ করতে পারবো না? এই পশ্চিমারাই কিন্তু আমাদেরকে বাক স্বাধীনতা শেখায়, আবার এই তাদেরই বিভিন্ন দূষররা এবং তারা এই কালেমার পতাকাকে তারা সহ্য করতে পারে না। এটা কেন?
এটা হচ্ছে তাদের চুলকায়। আমাদের গত বিপ্লব যে আছে, এই বিপ্লবে বিরাট একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। যদি সম্ভাবনাকে কাজে লাগানো যেত, তাহলে যাদের চুলকায় এই চুলকানিকে আমরা ক্যান্সার রূপে নির্ধারণ করে এই ক্যান্সারটাকে কেটে ফেলতে পারতাম। কিন্তু সেই সম্ভাবনাটাকে আমরা কাজে লাগাতে পারি নাই। সম্ভাবনার একটা দূরবর্তী সম্ভাবনা আর একটা নিকটবর্তী সম্ভাবনা ছিল। নিকটবর্তী সম্ভাবনাটা হচ্ছে এটা যে যদি এই সরকার অভ্যুত্থানের পরে ক্যান্টনমেন্ট এবং রাষ্ট্রপতির ভবনে গিয়ে যদি গঠিত না হতো, শহীদ মিনার থেকে গঠিত হতো বা ক্যান্টনমেন্টের বাহিরে গঠিত হতো, তাইলে একটা সম্ভাবনা ছিল, হয়তো বিপ্লব হতো না, কিন্তু বিরাট একটা সংস্কার আসতো এবং বিরাট একটা পরিবর্তন আসতো, যেটার প্রভাব ইসলামপন্থীদের মধ্যেও থাকতো। এবং কারণ হচ্ছে ইসলামপন্থীদের বিরাট একটা কন্ট্রিবিউশন কিন্তু এই আন্দোলনে ছিল এবং এটা স্বীকৃত। এই সম্ভাবনাটা খেয়ে দিল, ক্যান্টনমেন্ট থেকে খেয়ে দেওয়া হইল। আরেকটা দূরবর্তী সম্ভাবনা এটা ছিল যে ইসলামপন্থীরা, এই দেশে কিন্তু ইসলামপন্থীদের জনবল বিরাট এবং তাদের যে জনবল আছে এই জনবলের মধ্যে কিন্তু সংখ্যাগরিষ্ঠ বলা যায় প্রায় সবাই, অল্প কয়েক পার্সেন্ট থাকতে পারে, সবাই শিক্ষিত শ্রেণীর। সবাই যদি সকলের মতভেদ ইখতিলাফ ভুলে যদি এক হয়ে ওই অভ্যুত্থানটাকে কাজে লাগিয়ে নিজেদের মতো করে পুরাটা দেশটাকে গঠন করার চেষ্টা করতে পারতো, তাহলে এটা একটা বিরাট সম্ভাবনা ছিল। কিন্তু এটা হচ্ছে দূরবর্তী সম্ভাবনা, কারণ আমরা জানি বাংলাদেশের ইসলামপন্থা কখনোই এক হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তাদের ঘাড়ের উপরে বহিঃশত্রুর আঘাত না পড়ে অথবা তারা কোনো অস্ত্রের সম্মুখীন না হয়। তাদের বুকে যতক্ষণ পর্যন্ত পিস্তল ঠেকানো না হবে ততক্ষণ পর্যন্ত তারা এক হতে পারবে না। এটা খুব বাস্তব। তো এই দুইও সম্ভাবনার কোনোটাই হয় নাই। যদি হইতো তাহলে আজকে যাদের ইসলাম এর প্রতি যাদের চুলকানি আছে, সেই চুলকানিটাকে আমরা ক্যান্সার রূপে নির্ধারণ করে সিরিয়ার মতো তাদের পরিণতি আমরা করতে পারতাম। যাই হোক, কালেমার পতাকা নিয়ে যে চুলকানি, এই চুলকানিটা কেন হয়েছে, এর পিছনে আসলে কারণটা কি, এটা আমরা বুঝতে পারবো একটা সংবাদ শুনলে। যেমন আজ থেকে 5 দিন আগে, 5-6 দিন আগে, সম্ভবত 24 থেকে 25 তারিখে তাকে গ্রেফতার করা হয়েছিল ওই তিনজনকে। 22 তারিখে এফবিআই থেকে, এফবিআই এর কর্মকর্তা যারা আছে তারা বাংলাদেশে আসছে। আইসা সিটিটিসির কিভাবে কার্যক্ষমতা বাড়ানো যায়, কর্মদক্ষতা বাড়ানো যায়, সেই জন্য তারা সেটা সিটিটিসি পরিদর্শন করছে, সিটিটিসি পরিদর্শন করে এবং তারা বলে গেছে যে তারা এই বিভিন্ন বিশেষ বিশেষ স্পেশাল তারা প্রশিক্ষণের ধারাবাহিকতা তারা বজায় রাখবে। এই সিটিটিসির কাজটা কি? সিটিটিসির কাজটাই হইল এই যে আমি কথা বলতেছি, আমারে ধইরা নিয়ে গুম কইরা নিয়ে আয়নাঘরে ঢুকাই দেওয়া। সিটিটিসির কাজটাই হইল মানে নাটক সাজাইয়া জঙ্গি বানানো এবং পশ্চিমাদের পারপাস সলভ করা, ইন্ডিয়ার পারপাস সলভ করা। এই সিটিটিসির কে বন্ধের জন্য মানববন্ধন পর্যন্ত করা হয়েছে, বিভিন্ন প্রতিবাদ জানানো হয়েছে, তারপরেও সিটিটিসি বহাল তবিয়তে আছে। এবং এইটাকে আমেরিকা হচ্ছে মানে যুগের হুবাল, তারা এই সিটিটিসির ধারাবাহিকতা বজায় রাখার জন্য বিশেষ প্রশিক্ষণ পর্যন্ত দিবে এবং সহযোগিতা অব্যাহত রাখবে। তো আমরা নতুন আরেকটা যুগে পদার্পণ করছি, নতুন যুগে না, মানে আমরা যে যুগটা নিকটেই অতীত করে আসছি সেই যুগটাই কিন্তু আমাদের সামনে আসতেছে। এই হচ্ছে আমাদের ভাগ্য। তো ইসলামপন্থীদের জন্য সামনের পথ চলা সংকুচিত হয়ে আসবে, আমাদের পথ চলা কঠিন হয়ে আসবে, এটা ধ্রুব সত্য। এটা খুবই হতাশজনক এবং দুঃখজনক হলেও এর সাথে সাথে এইটাও বাস্তব যে যখন কোনো শ্রেণী বা কোনো গোষ্ঠী যখন অত্যাচারের শিকার হয়, নির্যাতনের শিকার হয়, তাদের উপর চাপ সৃষ্টি করা হয়, অথবা কোনো আদর্শকে যদি মাটি চাপা করে দিতে চায় কেউ, তখন অটোমেটিক্যালি এই আদর্শটা হৃদয়ের ভিতরে গেঁথে বসে। স্বয়ংক্রিয়ভাবে ওই গোষ্ঠীরা, ওই সংগঠন, ওই গোষ্ঠী বা ওই নিষ্পেষিত নির্যাতিত শ্রেণী তারা ভিতরে ভিতরে সুসংগঠিত হতে থাকে এবং তাদের আদর্শ তাদের অন্তরের মধ্যে একদম গেঁথে বসে। দুর্দিন যে আসবে সেই দুর্দিনের সুফল হচ্ছে এইটা। অতএব যারা নাস্তিক মুরতাদ আছেন এবং ইসলাম বিদ্বেষী আছেন তাদের জন্য খুব একটা খুশি হওয়ার বিষয় না। ইনশাআল্লাহ কালেমার পতাকা এই দেশে একদিন পথপথ করে উঠবে ইনশাআল্লাহ। আগামীকালকের সূর্য ওঠা যেভাবে সত্য, ঠিক তদ্রূপভাবে এই দেশে একদিন না একদিন কালেমার পতাকা পথপথ করে উঠবে ইনশাআল্লাহ, এটাও সত্য। অতএব যারা ইসলাম বিদ্বেষী আছেন, যারা ইসলামের প্রতি যাদের অ্যালার্জি আছে, তাদের খুব একটা বেশি খুশি হওয়ার কারণ নাই। আমরা যেহেতু হাসিনা আমল পার করে আসতে পারছি, নেক্সট আমল তো হচ্ছে মির্জা উবায়দুল কাদের আলমগীর গং এর আমল, সেটাও ইনশাআল্লাহ পারবো ইনশাআল্লাহ।